গভীর সাগরে তেল গ্যাস অনুসন্ধানে কনোকো ফিলিপসের সাথে স্বাক্ষরিত প্রথম চুক্তি নিয়েই সংকট দেখা দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, চুক্তি লঙ্ঘন করে মার্কিন কোম্পানিটি গ্যাসের দাম বাড়ানোর দাবি তোলায় এই সংকটের সৃষ্টি হয়। বঙ্গোপসাগরে 10 ও 11 নম্বর ব্লকের গ্যাসের বিশাল মজুদ আছে জানিয়ে চুক্তি সংশোধনের জন্য সরকারকেও চাপ দিচ্ছে কনোকো ফিলিপস। মন্ত্রণালয় এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার অপেক্ষায় থাকলেও পেট্রোবাংলা বলছে, পিএসসি চুক্তি সংশোধনের কোনো সুযোগ নেই। জ্বালানি বিশেষজ্ঞরাও বলছেন, কনোকো ফিলিপসের প্রস্তাব অযৌক্তিক। আবুল কালাম আজাদের রিপোর্ট।
বাংলাদেশের গভীর সাগরে তেল-গ্যাস অনুসন্ধান শুরু করতে মডেল পিএসসি 2008-এর অধীনে আন্তর্জাতিক দরপত্র আহ্বান করা হয়। 2011 সালের 16 জুন মার্কিন কোম্পানি কনোকো ফিলিপসের সঙ্গে তেল-গ্যাস অনুসন্ধানে উৎপাদন অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষর করে পেট্রোবাংলা। নির্ধারিত সময়ের মধ্যে শুধু দ্বিমাত্রিক জরিপ চালিয়েই কোম্পানিটি চুক্তি সংশোধনের দাবি নিয়ে হাজির হয় মন্ত্রণালয়ে। পিএসসির শর্ত শিথিল এবং গ্যাসের দাম বাড়ানোই তাদের মূল দাবি।
তাদের সরকারি লেভেল থেকেও আমাদেরকে বলা হচ্ছে দাম বাড়ানোর জন্য। অবশ্যই তার সরকার তার দেশের কোম্পানির স্বার্থ দেখবে, আর আমরা আমাদের দেশের স্বার্থ দেখব। তো এইগুলি দেখেই তো একটা জায়গায় সিদ্ধান্তে যাব আমরা।
সাগরে দুটি ব্লকে 5 থেকে 7 টিসিএফ গ্যাসের মজুদ আছে উল্লেখ করে কনোকো ফিলিপস চুক্তি সংশোধনের দাবি তুলেছে। বিশেষজ্ঞদের হিসেবে কনোকো ফিলিপসের দাবি মতো গ্যাস পাওয়া গেলেও বিদ্যমান চুক্তিতেই তাদের মুনাফা হবে। এ পরিস্থিতিতে পিএসসি চুক্তি সংশোধনের প্রস্তাবকে অগ্রহণযোগ্য বলে মত দিয়েছেন এই বিশেষজ্ঞ।
প্রথম প্রশ্নটি আসবে তাহলে তখন কেন স্বাক্ষর করেছিল, এটা হতে পারে না। দ্বিতীয়ত হচ্ছে, যদি আজকে আমরা একটা এক্সিস্টিং চুক্তি পরিবর্তন করি, তাহলে দেশে যত এক্সিস্টিং চুক্তি আছে সবগুলোর উপর চাপ সৃষ্টি হবে এবং সেখানে দাম পরিবর্তনের একটা প্রেশার আসবে। এটা আমি মনে করি সম্পূর্ণ অযৌক্তিক এবং কোনো অবস্থায় এটা করা উচিত না।
কনোকো ফিলিপস গ্যাসের দাম আরও $2 বাড়িয়ে পিএসসির ধারা পরিবর্তন করতে আগ্রহী। দাম বাড়ানো সহ গভীর সাগরে উৎপাদিত গ্যাস চট্টগ্রামে আনতে 280 কিলোমিটার পাইপলাইন নির্মাণের দায়িত্ব পেট্রোবাংলার ঘাড়ে দিতে চায় মার্কিন কোম্পানিটি।
পিএসসি সংশোধনের কোনো সম্ভাবনা নেই, কোনোভাবেই নেই। এটা পরিষ্কার কথা। যে পিএসসি স্বাক্ষর করা হয়েছে ওই পিএসসি টার্মস কন্ডিশন অনুযায়ী তারা কাজ করবে। পিএসসির কোনো টার্মস কন্ডিশন, বিশেষ করে তারা প্রাইসিংয়ের কথা যে বলছে, সেটা কোনোভাবেই এটা পরিবর্তন করা সম্ভব না।
বিশেষজ্ঞদের মতে অনুসন্ধান কূপ খনন না করে গ্যাসের হিসাব করা মোটেও বাস্তবসম্মত নয়। গত 3 বছরে কনোকো ফিলিপস সাগরের 10 ও 11 নম্বর ব্লকে দ্বিমাত্রিক ভূকম্পন জরিপ ছাড়া কিছুই করেনি।
Large array of sound sensors that record how long it takes for the sound to bounce back.
বিশেষজ্ঞরা বলছেন, নির্ধারিত সময়ে একটি অনুসন্ধান কূপ খনন না করে পিএসসির শর্তও ভঙ্গ করেছে কনোকো ফিলিপস। Abul Kalam Azad, সময় সংবাদ, ঢাকা।